পারবে না। আপনাকে একটা জিনিস পারতে হলে কি করতে হবে? বারবার প্র্যাকটিস করতে হবে। পারবো না মানে অবশ্যই আমাকে পারতে হবে, এটা বারবার কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। আপনি যদি একটা করে বলেন যে আমি পারি না, তাহলে কখনো আপনি পারবেনও না। যে আপনি যদি আপনি মাইন্ডসেট ঠিক করে ফেলেন যে আমি এটা পারবো না, আপনি কখনো পারবেন না। সহজ কথা, ঠিক আছে? আপনাকে পারতে হবেও না। কিন্তু আপনি যদি একটা জিনিস বারবার করেন, না পারা জিনিস আপনি পেরে যাবেন। ওকে, তো আমাদের কি করতে হবে? আর্থিক বিবরণী পেশ করতে হবে। সাধারণত আর্থিক বিবরণীর মাধ্যমে আমরা প্রতিষ্ঠানের লাভ অথবা ক্ষতি জানতে পারবো। আর্থিক বিবরণীর মাধ্যমে কি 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 জানা যায়? আর্থিক বিবরণীর মাধ্যমে প্রতিষ্ঠানের এক নম্বরে লাভ ক্ষতি জানা যায়। কি জানা যায়? লাভ ক্ষতি জানা যায়। দুই নম্বরে কি জানা যায়? সম্পদের পরিমাণ জানা যায়। কিসের পরিমাণ জানা যায়? সম্পদের পরিমাণ জানা যায়। তিন নম্বরে কি জানা যায়? মালিকানা সত্ত্ব, ওই ওনার্স ইকুইটির পরিমাণ জানা যায়। কি জানা যায়? ওনার্স